সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ জানিয়ে দেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহু মাইয়িতুন। ও পৃথিবীর মানুষ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে জানিয়ে দিলেন, ও আমার হাবিব, আপনার মৃত্যু একদিন হবে হবে। পৃথিবীর সমস্ত মানুষের মৃত্যু হবে, তেমন আপনারও মৃত্যু একদিন হবে। যে নবীর জন্য আল্লাহ আসমান তৈরি করলেন, যে নবীর জন্য আল্লাহ জমিনকে তৈরি করলেন, যে নবীর জন্য আল্লাহ এমন করে আসমান এবং জমিন আঠারো হাজার মখলুকাতকে সৃষ্টি করলেন, যে নবীর জন্য সব কিছু তৈরি করলেন, সেই নবীকে তো পৃথিবীর জমিন থেকে একদিন বিদায় নিতে হয়েছিল। তাহলে আমরা একদিন বিদায় নেব বলে মনে হচ্ছে, আমাদের যেতে হবে। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার মা বাবার আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহর নবী বিশ্ব নবী আমার, তিনি তো বিদায় নিয়ে চলে গেছেন আমাদের কাছ থেকে। আল্লাহর নবী বিশ্ব নবী আমার হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবেন, নবী আমার অসুস্থ অবস্থায় আছেন, নবী আমার বিমারিতে আছেন। ওই সময়তে দেখতে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও ফেরেশতা আজরাইল, যাও, চলে যাও আমার নবীর দরবারে গিয়ে আমার নবীর সঙ্গে সাক্ষাৎ করো। আজরাইল কে? হ্যাঁ, যাকে বলা হয় মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। আর আজরাইল সাক্ষাৎ করা মানে কি ভালো জিনিস? হ্যাঁ, আজরাইলের সঙ্গে কারো সাক্ষাৎ হওয়া মানে পৃথিবীর জমিনে আর তার থাকা হবে। আল্লাহর নবীর কাছে আসলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, ও ফেরেশতা আজরাইল, যাও, চলে যাও, চলে যাও, তুমি এমন করে আমার নবীর কাছে গিয়ে তুমি সালাম দিয়ে আমার নবীকে জিজ্ঞাসা করবে, আমার নবীকে জিজ্ঞাসা করবে, আমার নবী যদি আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমার সঙ্গে যদি দেখা করতে চায়, এটাকে তুমি আগে আমার হাবিবকে বলবে, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার জানটাকে কবজ করে নিয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আপনি অনুমতি না দেন আপনার সঙ্গে বিয়াদবি করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সঙ্গে আমি বেয়াদবি করব না, আমি আবার ফিরে চলে যাব। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? নবীর কাছে যাবে, নবীর কাছে বলবে আল্লাহ তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, হে নবী তুমি যদি অনুমতি দাও তাহলে আমি তোমার জানটাকে কবজ করে নিয়ে যাব। ভাইয়েরা আমার, পৃথিবীতে যত মানুষ এসেছেন, যত মানুষ এসেছেন আসবে, কোন মানুষের কাছে আজরাইল এসে এই রকম অনুমতি নেবে বলে মনে হয়? হ্যাঁ, যে একটু দাঁড়াও, আমি একটু তালপুকুরের বাজার থেকে একটু বাজারটা নিয়ে আসি, হবে? আজরাইল, আমার বাড়ি আজকে অনেক কুটুম, তুমি একটু কেন দাঁড়াও, আমি চৌমাথায় যাবো, একটু ভালো গোশ পাওয়া যায় একটু নিয়ে আসি, গোশটা এনে দেই, তারপর তুমি আমার নিয়ে কি হবে বলে মনে হচ্ছে? আল্লাহর এক বান্দা যার নাম ছিল সাদ্দাদ, নাম শুনেছেন না শোনেননি? যে সাদ্দাদ শুনেছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাদের জন্য আল্লাহ সুন্দর জান্নাত তৈরি করেছেন। এত সুন্দর জান্নাত, যে জান্নাতের ভিতরে সুন্দর নহর থাকবে, যে জান্নাতের ভিতরে এমন করে সুন্দর সুন্দর গাছ থাকবে, যে জান্নাতের ভিতরে সুন্দর সুন্দর ফলের গাছ থাকবে, যে জান্নাতের ভিতরে সুন্দর ঝর্ণা থাকবে, যে জান্নাতের ভিতরে সুন্দর এমন করে হো থাকবে, সুন্দর সুন্দর মহিলা মেয়েরা থাকবে। সাদ্দাদ চিন্তা করলো, আল্লাহ আমার এত সম্পদ দিয়েছেন, আমি এত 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 সম্পদের মালিক, তাহলে আমি কেন আল্লাহর দয়ার জান্নাতে যাব? আল্লাহ তার এমন ক্ষমতা দিয়েছিলেন যে ক্ষমতার বলে মাটির নিচে কি থাকতো, মাটির নিচের সব জিনিস সম্পর্কে তিনি দেখতে পেতেন। আল্লাহ তার এমন ক্ষমতা দিয়েছিলেন।
এই সাদ্দাদ আল্লাহ তার এমন ক্ষমতা দিয়েছিলেন, মাটির নিচে কি ছিল, মাটির নিচে কি আছে সব কিছু দেখতে পেতেন। মাটির নিচে থেকে হিরে মণি মুক্ত সব কিছু তুলে তিনি চিন্তা করলেন, আল্লাহর জান্নাতে আমি যাব না, আমি নিজে জান্নাত তৈরি করব। জান্নাতের ভিতরে এই জিনিসগুলো তো থাকে, ঝর্ণা থাকে, সুন্দর ঝর্ণা, আমি ঝর্ণাটা তৈরি করব। বিশাল প্রাচীর তৈরি করলেন, অর্ধ বিশ্বের মালিক তিনি ছিলেন, বিশাল ক্ষমতার অধিকারী। বিশাল প্রাচীর দিয়ে তার ভিতরে সুন্দর সুন্দর গাছ লাগালেন, সুন্দর সুন্দর পাখি, সুন্দর সুন্দর নহর, শরবতের নহর, এমন করে দুধের নহর তিনি তৈরি করলেন। তার ভিতরে হিরে মণি মুক্ত জহরাত সব দিয়ে সুন্দর করে সাজালেন। সাজিয়ে দেখতে পাওয়া যায় সাদ্দাদ তার ভিতরে দেশের সবচেয়ে টপ র্যাঙ্কের দেখতে সুন্দরী মেয়েদেরকে নিয়ে হুরদেরকে হিসাবে রেখে দিলেন। হুর থাকবে জান্নাতে। মহান আল্লাহ নবী বিশ্ব নবী জানিয়ে দিলেন, যে সমস্ত মানুষেরা জান্নাতি হবে, জান্নাতি মানুষের জন্য আল্লাহ একটা করে নয়, দুটি করে নয়, সত্তরটি করে হুর দেবে। আজকে দুনিয়ার মেয়েদের জন্য আমরা পাগল হয়ে যাই, দুনিয়ায় সামান্য মেয়েদের রূপে আমরা পাগল হয়ে যাই, তার জন্য আমাদের জীবনগুলো দিয়ে দিই, তার জন্য আমরা রাতের পর রাত কাটিয়ে দিচ্ছি। ও জোয়ান যুবকেরা, না না না, যদি কোনো মতে আল্লাহকে রাজি করতে পারো, আল্লাহ রসুলকে খুশি করতে পারো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তরটি করে হুর দেবেন। এই হুর এমন হুর, এত সুশ্রী, এত সুন্দর চেহারা, এই এত সুন্দর চেহারার মেয়ে যে যদি একবার হেসে ফেলে, তার দাঁতটা যদি একবার বেরিয়ে যায়, পৃথিবীতে কোনো জায়গায় আর অন্ধকার থাকবে না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটা দুটো না, সত্তরটা করে দেবে। নিজে একটা করে স্ত্রী আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি না, একটা বিবির সঙ্গে আমরা ভালোভাবে ব্যবহার করতে পারি না। আল্লাহ জান্নাতের ভিতরে সত্তরটা করে বিবি দেবেন, হুর দেবেন তাদের জন্য। কিন্তু জান্নাতি তো আগে হতে হবে, তারপর।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা সাদ্দাদ জান্নাত তৈরি করলেন। এত স্বাদের জান্নাত, এই স্বাদের জান্নাতটা যখন তৈরি করে জান্নাতটা চিন্তা করলেন, জান্নাতটা তৈরি হয়ে গেল, আমি সাদ্দাদ জান্নাত তৈরি করেছি, আমি জান্নাতটা একটু দেখব কত সুন্দর হয়েছে জান্নাতটা। জান্নাতটা দেখার জন্য যাচ্ছেন, শয় শয় ঘোড়া নিয়ে উট নিয়ে তেমন করে সাদ্দাদ চলে যাচ্ছেন। আগে শয় শয় মেয়েদেরকে নিয়ে যাচ্ছেন, বাজনা দিতে দিতে ঢোল তবলা বাজাতে বাজাতে বাজনা নিয়ে চলে যাচ্ছেন। যেই জান্নাতের পাশে জান্নাতের জান্নাতের পাশে গিয়ে হাজির হলেন, ওই সময়তে দেখা যায় একটা জীর্ণ শীর্ণ মানুষ, রোগা কেষ্ট মানুষ, হালকা লিকলিকে চেহারা, বৃদ্ধ মানুষ, গায়েতে জুব্বা কিন্তু পরিষ্কার নয়, ছেঁড়া জুব্বা। ওই জুব্বা পরা মানুষটা সাদ্দাদকে ডেকে বলে, সাদ্দাদ, ও সাদ্দাদ, এদিকে আয়। সাদ্দাদের সমস্ত সাগরেদরা মনে করলো, সেনারা মনে করলো না আজকে সাদ্দাদ এত সুন্দর জান্নাত তৈরি করতে, জান্নাতটা উদ্বোধন করতে যাচ্ছে, এই ফকির মানুষটা হয়তো সাদ্দাদের কাছে কিছু চাইবে। মনে করছে সাদ্দাদের কাছে কিছু চাবে মনে হয়। এই মানুষটা কিন্তু ফকিরটা খুব বুদ্ধিমান, সে চিন্তা করছে যে আজকে সাদ্দাদ এত সুন্দর জান্নাত উদ্বোধন করতে যাচ্ছে, আজকে এই শুভ লক্ষণে যা চাইবে সাদ্দাদ তাই দেবে, অতএব এই মানুষটা সাদ্দাদের কাছে চাইছে। কেউ মনে করলো যে সাদ্দাদের নাম ধরে ডাকছে, বিয়াদবি করছে, একে মেরে দেব। সাদ্দাদ বললেন, দাঁড়াও। সাদ্দাদ বলল, একে কিছু বলো। সাদ্দাদ পাশে আসে, পাশে এসে বলছে, কি ব্যাপার? বলে, আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। সমস্ত সৈন্যদেরকে বললেন, তোমরা সরে যাও। কি বলবে তবে? ওই সময় জীর্ণ শীর্ণ মানুষটা দাঁড়িয়ে বলেছিল, ও সাদ্দাদ, তুমি কি আমাকে চেনো? তুমি কি আমাকে চেনো সাদ্দাদ? বলে, না, আমি চিনি নাই। বলে, ও সাদ্দাদ, আমি হলাম তোমার যমদূত আজরাইল। ও সাদ্দাদ, না না না, তুমি আজকে যে জান্নাতটা উদ্বোধন করতে যাবে, তোমার জান্নাতটা দেখা হবে না। আল্লাহ নির্দেশ দিয়েছেন এই মুহূর্তে তোমার জান্নাতটা কবজ করে নিতে হবে। ও সাদ্দাদ, সাদ্দাদ এত ক্ষমতার অধিকারী, ওই বৃদ্ধ মানুষের কাছে বলেছিলেন, ওগো বৃদ্ধ মানুষ, না না না, তুমি আমার জানটা এখনই কবজ করে নিও না, তুমি আমার জানটা এক্ষুনি কবজ করে নিও না, তুমি আমার জানটা কবজ করে নিও, কিন্তু আমার জান্নাতটা একটু দেখতে দাও। আমি জান্নাতটা কত সুন্দর করে তৈরি করেছি, জান্নাতের ভিতরে কত সুন্দর শান শৌকত জিনিস আছে, আমি একটু দেখব। আমার সাদের জান্নাতটা আমি একটু দেখতে চাই, আমার দেখা শেষ হয়ে যাবে, আমার জান্নাতটা দেখার পরে তুমি আমার জানটাকে কবজ করে নিও। হবে? কোনো কথা শুনলেন না। ওই সময়তে একটু এগিয়ে গেলেন, জান্নাতের যেই দরজায় গিয়ে একটা পা জান্নাতের ভিতরে রেখেছেন আর একটা পা বাইরে। তার বড় সাধ, বারবার বারবার দাবি করে, আমাকে একটু জান্নাতে যেতে দাও। আল্লাহ তাকে সুযোগ করে দিলেন, একটা পা জান্নাতের ভিতরে আর একটা পা বাইরে। ওই অবস্থায় আজরাইলকে বললেন, আজরাইল যাও যাও, ওই সাদ্দাদের জানটাকে নিয়ে নাও। তাহলে একটা জান্নাতের ভিতরে একটা বাইরে, ওই জায়গাতে তার জানটাকে নিয়ে নিলেন। তাহলে যদি সাদ্দাদ, যিনি অর্ধ বিশ্বের মালিক ছিলেন, এতটা ক্ষমতার অধিকারী, তারপরেও সেই সাদ্দাদ পৃথিবীর জমিনে থাকতে পেরেছে? আমার নবী যার জন্য পৃথিবী তৈরি হলো, যার জন্য আসমান জমিন কুল কায়নাত আঠারো হাজার মখলুকাত সৃষ্টি হলো, সেই নবীও তো পৃথিবীর জমিনে থাকতে পারে, তিনিও তো বিদায় নিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আবার এমন করে বললেন, ওগো আজরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সঙ্গে সাক্ষাৎ করবেন, আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করবেন। না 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 না, ওগো আজরাইল, আজকে যদি তোমাকে আমি ফিরিয়ে দিই তাহলে আমার কি আর মত হবে না? তোমাকে যদি আজকে ফেরত দেয় তাহলে কি আমার আর মৃত্যু হবে না আজরাইল? আজরাইল বললেন, না ইয়া রাসূলুল্লাহ, আপনার মৃত্যু একদিন হবেই হবে, পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু আপনার মৃত্যু একদিন কিন্তু হবে। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সময় বলেছিলেন, ও ভাই আজরাইল, না, যদি আমাকে মরতেই হয়, যদি এই পৃথিবীর জমিন আমাকে ছেড়ে চলে যেতে হয়, তাহলে আমি দেরি করতে চাই না।
কি দেরি করতেছে? কোথায় আমার ফেরেশতা জিবরাইল? জিবরিলের সঙ্গে আমি একটু সাক্ষাৎ করতে চাই। জিবরিল কোথায়? জিবরিলের সঙ্গে একটু সাক্ষাৎ করব। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হলেন। আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর বলুন না কি বলবেন? আল্লাহর নবী ওই সময় জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, ও ভাই জিবরাইল, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়া ছেড়ে চলে যাব, দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব। না না না, আমার কোটি কোটি গুনাহগার উম্মত, কোটি কোটি গুনাহগার উম্মতি পৃথিবীর জমিনে থাকবে, এদেরকে কে দেখভাল করবে? আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তেষট্টিটা বছর তাদেরকে ভুলে থাকতে পারি না, তাদের কথা চিন্তা না করে থাকতে পারি না। ও ভাই জিবরাইল, এদেরকে কে দেখভাল করবে? এদেরকে কে দেখাশোনা করবে? হযরত জিবরিল আমিন আলাইহিস সালাম আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে জানিয়ে দিলেন, ওগো জিবরাইল, যাও যাও চলে যাও, আমার হাবিবকে তুমি গিয়ে বলে দাও, তোমার অবর্তমানে তোমার অবর্তমানে তোমার উম্মাত উম্মাতিদের দেখভালের দায়িত্ব আল্লাহ স্বয়ং নিজেই নিয়েছে। একটু জোরে হবে না? তাকবীরটা নারাই তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমায় প্রাণ মদিনা, আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতি গলি, মদিনার স্মৃতি গলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাব রওজা তোমার। জোরে হবে না সুবহানাল্লাহ?
মদিনার স্মৃতি যারা গিয়েছে একবার, তাদের মনটা সব সময় চায় যে আবার কবে যাব। মদিনার স্মৃতিগুলো যে সমস্ত হাজী সাহেবরা গিয়েছেন, আপনি দেখবেন শুনে, তারা কোনোদিন সেই স্মৃতিগুলো ভুলতে পারে না। তাই কবিতার ভাষায় কত সুন্দর বলছে, মদিনার স্মৃতিগুলি ভাবি বারে বার, কবে আমি দেখা পাবো রওজা তোমার। প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, প্রিয় নবীর প্রেমে আমি হলাম দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি আমাদের ব্যথার পাহাড়। মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, মদিনাতে যাব আমি হলাম দেওয়ানা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। নবী লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমায় জান মদিনা, আমায় প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আল্লাহুম্মা। উচ্চ আওয়াজও হচ্ছে না কেন? কি কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, দরুদ পড়লে আল্লাহর নবী খুশি হন, রাজি হন। এই দরুদগুলোকে আল্লাহর ফেরেশতারা নিয়ে আমার নবীর রওজায় মুকাদ্দাসে পৌঁছে দেন। আল্লাহ রসুলের কাছে সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই গাবতলার জমিন থেকে অমুকের পুত্র অমুক, আব্দুর রহমানের পুত্র আব্দুল মালিক, সে দরুদটা পড়েছে, ইয়া রাসূলুল্লাহ, এই দরুদটাকে আপনি নিয়ে নিন। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
রসুলের কাছে রসুলের জন্য দরুদ পড়লে রসুলের নিয়োজিত ফেরেশতারা যখন নিয়ে পৌঁছে দেবে, ভাই সেটা ভালো জিনিস না খারাপ জিনিস? রসুল আমাদের প্রতি রাজি খুশি হবেন না অসন্তুষ্ট হবেন? তা তার জন্য আমরা কেন কৃপণতা করব? মৃত্যু আমাকে হবে, আপনারও হবে, কিন্তু তার জন্য তো পাথেয় নিতে হবে। যে রসুল আমার আপনার জন্য চিন্তা করেছে, যে রসুল মৃত্যুর পরেও তিনি আমার আপনাকে ভুলে থাকতে পারেননি, সেই রসুলকে আপনি কেমন ভাবে ভুলে যাবেন? একটা বার ভাবুন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু।